রাস্তাঘাটে মেয়ে পছন্দ হইলে লাইন মারতে যেও না। সোজা গিয়ে মেয়েকে বলবা, আপনার বাবার নাম্বার হবে কিনা। যদি তোমাকে মেয়েটা বাবার নাম্বার দেয়, বাবাকে কল দিবা, "This is Asif from Chuadanga, Alamdanga, this is Hossain from Chuadanga, this is whatever your name is." আগে নিজেকে ইন্ট্রোডিউস করো, আমি অমুক ছেলে, বাড়ি এখানে, the job I am doing is like that, এটা আমি করছি, এটা আমার কাজ, নেক্সট আমার এটা ড্রিম, আমার বাবা, আমার মা এখানে বাসা, and this is my identification, এটা আমার পরিচয়। আচ্ছা আব্বাজান, আপনার একটা মেয়ে আছে, নাম হচ্ছে সাদিয়া। আচ্ছা সাদিয়া বাদ, সাদিয়ারা এই যুবকদের জীবন বেশি নষ্ট করে দিয়েছে, সাদিয়া বাদ। আচ্ছা মনে করো জায়নাব, মনে করো ফাতেমা, আপনার মেয়েকে আমার পছন্দ, আমি বিয়ে করতে চাই। যদি আপনার মনে হয় যে আপনি আমাকে দেখবেন, একটা চান্স দেন, আমি আমার বাবা মাকে আপনার বাসায় নিয়ে যাই, কথা বলি। খাপে খাপে মিলে গেলে মঞ্জুর বাপ, না মিলে গেলে तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। কথা একটা, রাস্তাঘাটে মেয়ে দেখলে ইভটিজিং নয়, সোজা গিয়ে বুকের পাটা দিয়ে বিয়ের প্রস্তাব দেওয়া লাগবে। এটার নাম মরদের কাজ।